লর্ডসে এই থার্ড টেস্টে আগামীকাল স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে টিম ইন্ডিয়া। বেশ পজিটিভ একটা ভাইবে, পজিটিভ একটা টোনে থেকেই যে তারা এই লর্ডসে, এই ঐতিহাসিক লর্ডসে যে খেলতে নামবে এমনটা তো বলাই বাহুল্য। তো এই ম্যাচটা জিতলে কিন্তু আমরা এই চলতি অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিতে কিন্তু লিড নিয়ে ফেলতে পারবো। তো এই জন্য ভারতের কাছে এই ম্যাচ জেতাটা খুবই ইম্পর্ট্যান্ট এই সিরিজে, তাহলে কিন্তু আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো। অ্যাট the same time ইংল্যান্ডকেও আমরা মেন্টালি অনেকটাই পিছিয়ে দিতে পারবো এই Lord's Test এ জয় পেলে। তো এই পার্টিকুলার টেস্ট ম্যাচে ভারতের ঠিক কেমন একাদশ নিয়ে নামা উচিত, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয়ে ডিসকাস করা যাক। অ্যাজ ইউজুয়াল যেরকমটা আমি আপনাদের আগে জানিয়েছিলাম, লর্ডসে ওই টাইপেরই কিন্তু একটা ওই রকম সবুজ ঘাসে মোড়া গ্রিনিশ উইকেটই প্রডিউস হতে চলেছে। মানে একবারে পেস বাউন্সে পুরো ভরপুর একটা উইকেট, মানে যেটা কিন্তু ব্যাটারদের শুরুর থেকেই যথেষ্ট আর কি ভোগাবে। মানে ব্যাটিং শক্তিটা কিন্তু এই জায়গায় ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্টকে শক্তিশালী করতেই হবে। মানে ঠিক যে ব্যাপারটা আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম যে ভারতের টিম ম্যানেজমেন্ট হয় ব্যাটিংটাকে পূর্ণ শক্তির করুক, না হলে বোলিংটাকে আরেকটু শক্তিশালী করে মানে এই ম্যাচের একাদশটা সাজাক। তো সেই অনুসারেই আমি কিন্তু মানে একটা ব্যালেন্স মেনটেন করি এই মানে Lord's Test এর একাদশটা, মানে সম্ভাব্য যে একাদশটা ভারতের খেলানো উচিত সেরকমটা সাজিয়েছি। চলুন সেটাই এখন আপনাদেরকে ডিসকাস করে দিই। ওপেন করবেন ওই কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল। ওপেনিং জুটি বদলের তো কোনো প্রয়োজন নেই, দরকারও নেই। তো রাহুল আর জয়সওয়াল যেরকম টাচে ছিলেন, দুজনেই প্রথম দুই ম্যাচে মানে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছেন, ভালো ইনিংস খেলেছেন। তো রাহুল আর জয়সওয়ালই অ্যাজ ইউজুয়াল ওপেন করবেন এই লর্ডসে, তা উইকেট কন্ডিশন যেমনই হোক না কেন। নাম্বার থ্রিতে আমি করুণ নায়ারকেই দেখতে চাই। অনেকে হয়তো বলতে পারেন আগের ম্যাচে করুণ নায়ার একেবারে মোটা দাগে ব্যর্থ হয়েছেন, নাম্বার থ্রিতে তিনি সেভাবে সাফল্য পাননি, কিংবা তার আগের টেস্টেও তো একেবারেই রানের দেখা পাননি। আমি মনে করি করুণ নায়ার এর আগের টেস্টে কিন্তু ভালো স্টার্ট পেয়েছিলেন, আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে তিনি বড় করতে পারেননি বোথ ইনিংসেই, কিন্তু তিনি মানে খুব মানে গুরুত্বপূর্ণ দুটো পার্টনারশিপ করে দিয়ে গেছিলেন। প্রথম ইনিংসে আশি রানের জুটি করেছিলেন জয়সওয়ালের সাথে, দ্বিতীয় ইনিংসেও কিন্তু পঁয়তাল্লিশ রানের জুটি করে দিয়েছিলেন কে এল রাহুলের সাথে, যেটা কিনা ওই মানে সিচুয়েশন অনুসারে ভারতের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি মনে করি নাম্বার থ্রিতে করুণ নায়ার ডেফিনেটলি এই ইংল্যান্ড সফরে আরেকটা চান্স অন্তত ডিজার্ভ করেন। You never know, Karun Nair হয়তো এই লর্ডসের সুযোগ পেয়ে এখানেও একটা কার্যকরী বড় ইনিংস খেলে দিলেও দিতে পারেন, ইভেন সেঞ্চুরিও যদি তিনি করে দেন আমি কিন্তু এতটুকু অবাক হব না। তো নাম্বার থ্রিতে আমি করুণ নায়ারকেই দেখতে চাইছি। নাম্বার ফোরে চলে আসবেন অ্যাজ ইউজুয়াল ভারতের ক্যাপ্টেন শুভমান গিল। তার স্পটটা নিয়ে তো প্রশ্নচিহ্ন তোলার কোনো জায়গা বা অবকাশ নেই। আগের ম্যাচে তিনি যেরকম মানে আনএক্সপেক্টেড বা বলতে পারেন একেবারে সবাইকে মানে সবার প্রত্যাশা ছাপিয়ে গিয়ে যেরকম পারফরমেন্স করেছেন, তারপর মানে তার এই স্পটটা নিয়ে প্রশ্ন উঠবেই না। তারপর তিনি এই টিমের ক্যাপ্টেন, তো নাম্বার ফোরে শুভমান গিলই থাকবেন। নাম্বার ফাইভে চলে আসবেন ভারতের এই টিমের vice captain wicket keeper batter Rishabh Pant. Rishabh Pant প্রথম ম্যাচে বোথ ইনিংসেই সেঞ্চুরি পেয়েছিলেন, আগের ম্যাচেও একটা বেশ ভালো পজিটিভ ইনিংস খেলেছিলেন। তো সব মিলিয়ে ঋষভ পান্ত নাম্বার ফাইভে চলে আসবেন, তার স্পটটা নিয়েও প্রশ্ন উঠবে না। নাম্বার সিক্সে আমি এই জায়গায় দেখতে চাই ধ্রুব জুরেলকে। আমি বলছিলাম যে এরকম গ্রিন টপ সারফেসে যেহেতু খেলা হচ্ছে, ভারতের ব্যাটিং শক্তি বা বোলিং শক্তিটাকে একবারে ফুল একদম ফুল স্ট্রেংথে এই জায়গায় সাজানো উচিত, মানে কোনো রকম কম্প্রোমাইজ এই জায়গায় করা চলবে না। একটা যদি এই জায়গায় লুজ দিয়ে দেয়, হয় ব্যাটিংটাকে শক্তি কমিয়ে বোলিংয়ের দিকে যদি একটু ভারতের টিম ম্যানেজমেন্ট ধ্যান দেয় তাহলে ব্যাটিং কোল্যাপস হতে পারে। আবার উল্টোটা যদি হয়, বোলিং শক্তি কমিয়ে যদি মানে ফুল স্ট্রেংথটা যদি ব্যাটিংয়ে দিয়ে দেয় তাহলে কিন্তু বোলাররা ওই জায়গায় কিন্তু তুলনামূলকভাবে মার খেয়ে যেতে পারে অপোনেন্টের ব্যাটারদের কাছে। তো সব মিলিয়ে আমি মনে করি ভারতের এই পার্টিকুলার ম্যাচে কোনো রকম মানে ওই মানে ফালতু ওই অলরাউন্ডারদেরকে খেলিয়ে, মানে ওই আধা ব্যাটার বা আধা বোলারদেরকে খেলিয়ে মানে জায়গা ওয়েস্ট করার খুব একটা প্রয়োজন বা দরকার আছে বলে আমি এই জায়গায় পূর্ণ শক্তির একটা ব্যাটারি দেখতে চাই। মানে নাম্বার সিক্সে আমি ধ্রুব জুরালকেই দেখতে চাই। আর তিনি এই এ টিমের ওই সিরিজগুলোতে বেশ ভালোই পারফরমেন্স করেছিলেন, ধারাবাহিকতা দেখিয়েছিলেন। চার ইনিংসের মধ্যে তিনটায় হাফ সেঞ্চুরি পেয়েছিলেন, একটা তো অলমোস্ট সেঞ্চুরি করতে করতে পারনি। তো আমি ধ্রুব জুরেলকেই নাম্বার সিক্সে দেখতে চাই স্পেশালিস্ট ব্যাটার হিসেবে। নাম্বার সেভেনে চলে আসবেন রবীন্দ্র জাডেজা। জাডেজাকে আমি এই মানে একাদশে একমাত্র অলরাউন্ডার হিসেবে দেখতে চাই। তো তিনি একাদশে থাকলে ওই ব্যাটিং বা বোলিং দুইটা ক্ষেত্রেই আর কি ভারতের টিম ব্যালেন্স করতে পারবে। আর এছাড়া তিনি ব্যাট হাতে বেশ ভালোই টাচে রয়েছেন। এর আগের ম্যাচে মানে দুই ইনিংসেই দুইটা খুব গুরুত্বপূর্ণ নক খেলে পার্টনারশিপ করে ভারতকে তো বিপদ থেকে উদ্ধারও করেছিলেন। অ্যাট the same time ভারতকে এই বড় মার্জিনে জয়ের পিছনে এই জাডেজার অনেক বড় একটা রোল ওই জায়গায় ছিল। আর এছাড়া বোলিংয়ে তিনি যেটুকু পারফরমেন্স করতে পারেন সেটাই ভারতের জন্য বোনাস হিসেবে আমি মনে করি। তো নাম্বার সেভেনে রবীন্দ্র জাডেজাই চলে আসবেন। নাম্বার এইটে আমি দেখতে চাই আকাশদীপকে। আকাশদীপ এর আগের টেস্টে বদলি হিসেবে এসে যেরকম পারফরমেন্স করেছেন আমরা তো কেউই প্রত্যাশা করিনি। তো বদলি হিসেবে নেমেই তিনি যখন দশ উইকেট নিয়ে অলমোস্ট আর কি ম্যাচ সেরার পুরস্কারটা পেতে পেতেও পাননি। তো নাম্বার মানে এইটে বা আর কি ভারতের একাদশে আকাশদীপের এই Lord's Test থাকা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্নই উঠবে না। তো নাম্বার এইটে আমি আকাশদীপকেই দেখতে চাই। নাম্বার নাইনে চলে আসবেন জসপ্রীত বুমরা। বুমরা আগের টেস্টের একাদশে থাকতেন যদি তার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বা ইনজুরি ম্যানেজমেন্ট নিয়ে কোনো রকম কনসার্নের বিষয় না থাকতো। তো ডেফিনেটলি তাকে ওই একটু রেস্ট দেওয়া হয়েছিল যাতে তিনি লর্ডসে একবারে তরতাজা হয়ে নামতে পারেন। তো বুমরা তো ডেফিনেটলি কাম ব্যাক করছেনই, যেটা শুভমান গিল এর আগের টেস্টের মানে শেষ হওয়ার পরই ওই পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনেই তিনি জানিয়ে দিয়েছিলেন। তো বুমরা ডেফিনেটলি নাম্বার নাইনে চলে আসবেন। আর নাম্বার টেনে চলে আসবেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজও প্রথম দুই ম্যাচে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছেন। এর আগের ম্যাচে বুমরার অনুপস্থিতিতে তাকেও কিন্তু বেশ ভালো মতো দায়িত্ব পালন করতে দেখা গেছে। প্রথম ইনিংসে ইংল্যান্ডের মানে ওই পার্টিকুলার ইনিংসটা ছ উইকেট তিনি শিকার করেছিলেন। সেকেন্ড ইনিংসে একটা উইকেট নিয়েছিলেন, কিন্তু মানে বেশ এক প্রান্ত থেকে ভালো বোলিং করে ইংল্যান্ডের ব্যাটারদেরকে যথেষ্ট চাপে রেখেছিলেন। তো নাম্বার টেনে আমি মোহাম্মদ সিরাজকেই দেখতে চাই। আর নাম্বার ইলেভেনে এই জায়গায় আমি দেখতে চাই আর্শদীপ সিংকে। প্রসিদ্ধ কৃষ্ণকে আমি ডেফিনেটলি এই ম্যাচের একাদশ থেকে বাদ দিচ্ছি, কারণ প্রথম দুই ম্যাচে তার পারফরমেন্স কিন্তু একেবারেই আপ টু the mark হয়নি আর তিনি প্রচুর রান লিক করে দিয়েছেন, যেটা কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের জন্য একেবারেই সুখকর কোনো বিষয় নয়। তার ওই অজস্র রান লিকের জন্যই আমি মনে করি প্রথম টেস্টে ভারত ওই লিডসে জয়ের খুব কাছাকাছি গিয়েও একবারে শেষ মুহূর্তে ইংল্যান্ডের কাছে হেরে গেছিল তার ওই অজস্র রান বেলানোর জন্য। আর এছাড়া তিনি কিন্তু সেভাবে যে উইকেটও অনেক জেনারেট করেছেন তাও কিন্তু নয়। তো প্রসিদ্ধ কৃষ্ণকে আমি এই ম্যাচের একাদশ থেকে বাদ দিয়ে আর্শদীপ সিংকে দেখতে চাইছি, কারণ আমি বলছিলাম শুরুতেই যে ওই রকম আধা ব্যাটার বা আধা বোলারকে খেলিয়ে আমি কোনো রকম রিস্ক নিতে চাই না, একবারে পূর্ণ শক্তির মানে ব্যাটিং ইউনিট চাই আর পূর্ণ শক্তির বোলিং ডিপার্টমেন্টটাকেও দেখতে চাই। তো চার প্রিমিয়াম পেস বোলার নিয়ে ভারত যদি খেলে তাহলে এই সিমিং কন্ডিশনে এরকম সবুজ ঘাসে মোড়া উইকেটে ভারতের বোলিং লাইন আপটাও যেমন একবারে তুলনামূলকভাবে শক্তিশালী হয়ে যাবে, আর ওই জায়গায় তো ভারত ছয়জন প্রপার ব্যাটারকে পাচ্ছে, আর এছাড়া রবীন্দ্র জাডেজার সার্ভিসটা তো পাচ্ছেই, মানে ব্যাটিং শক্তি বোলিং শক্তি কোনো দিক থেকেই ভারত কিন্তু এই জায়গায় কম্প্রোমাইজ তাহলে করতে হবে না। আমি নাম্বার ইলেভেনে এই ম্যাচে আর্শদীপ সিংকে টেস্ট ডেবিউ করে দিতে চাই। তাহলে ভারতের এই Lord's Test এর জন্য সম্ভাব্য একাদশটা বা বেস্ট পসিবল প্লেইং ইলেভেনটা আরেকবার রিপিট করে দিই আপনাদেরকে। ওপেন করবেন কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে ওই করুণ নায়ার, নাম্বার ফোরে ক্যাপ্টেন শুভমান গিল, নাম্বার ফাইভে উইকেট কিপার ব্যাটার বা ভাইস ক্যাপ্টেন ঋষভ পন্থ, নাম্বার সিক্সে ধ্রুব জুরেল, তাকে আমি স্পেশালিস্ট ব্যাটার হিসেবে এই টেস্টের একাদশে দেখতে চাইছি। নাম্বার সেভেনে চলে আসবেন একমাত্র এই ম্যাচের খেলা অলরাউন্ডার রবীন্দ্র জাডেজা, নাম্বার এইটে ওই আকাশদীপ, নাম্বার নাইনে জসপ্রীত বুমরা, নাম্বার টেনে মোহাম্মদ সিরাজ, আর নাম্বার ইলেভেনে মানে আমি Lord's Test এ ডেবিউ করাতে চাই আর্শদীপ সিংকে। আমার মনে হয় লর্ডসে এই যা উইকেট কন্ডিশন হতে চলেছে বা ওয়েদারেরও যা কন্ডিশন থাকবে, এখানে তো ওই মেঘ বৃষ্টি বা রোদের একটা তো মানে লুকোচুরি খেলা চলবেই, তো সব কিছু মিলিয়ে ভারতের একেবারে পূর্ণ শক্তির লাইন আপ বলতে পারেন, মানে ব্যাটিং বোলিং কোনো ডিপার্টমেন্টই কম্প্রোমাইজ করতে হবে না, একেবারে বেস্ট পসিবল লাইন আপ বা বেস্ট পসিবল প্লেইং ইলেভেন নিয়েই স্বাগতিক ইংল্যান্ডের এগেনস্টে ভারত খেলতে নামবে। আর এই এগারো জনের মধ্যে অন্তত আমি যেটা বারবার বলে থাকি, ছয় থেকে সাত বা আটজন যদি তাদের বেস্ট পসিবল আউটপুটটা উজাড় করে দিতে পারেন মাঠে, তাহলে আমি ভারতকে কিন্তু এই Lord's Test এ মানে তাদের জয় পাওয়াটা কিন্তু একবারই অসম্ভব নয়। একমত হবেন? আপনারাও কি মনে করেন আমার এই দেওয়া একাদশটাই Lord's Test এর জন্য ভারতের বেস্ট পসিবল প্লেইং ইলেভেন হতে চলেছে, নাকি আপনারা আমার দেওয়া এই একাদশ থেকে কোনো অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।